এখানে অল্প একটু কেমিক্যাল, এটা দিয়ে পুরোটাই দুধ হবে। আমি দেখাইতেছি, আপনার কাছ থেকে দেখান একদম। দেখেন কেমিক্যাল দিয়ে কিভাবে দুধ তৈরি করে। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই জায়গার নাম কি?
ট্রেন রাস্তা।
ট্রেন রাস্তা, পল্লী বিদ্যুৎ, কালিয়াকৈর থানা নাকি? কালিয়াকৈর থানা। বাজান, কি গাভীর দুধ?
এটা হলো করস, আর একটা আছে অস্ট্রেলিয়া বড়।
করস আর অস্ট্রেলিয়া, আপনারা এদিকে আসেন তো দেখা যাক।
মহিষের মতো
করস আর অস্ট্রেলিয়া। তা আমরা এটা একটু পরিমাপ করবো আগে, দেখা যাক ইনশাআল্লাহ।
করেন।
বাজান একটু হাতে নেন এটা। আজকে মানুষকে আমরা এমন একটা শিক্ষা দিব, এমন একটা জ্ঞান দিব, কেমিক্যাল দিয়ে কিভাবে দুধ তৈরি করা হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। কিভাবে মানুষ মানুষকে প্রতারিত করে, কেমিক্যাল দিয়ে কিভাবে দুধ তৈরি করে। আপনার এদিকে আসেন। কেমিক্যাল দিয়ে কিভাবে দুধ তৈরি করে এটা আজকে আমরা দেখাবো। দেখা যাচ্ছে, হ্যাঁ, কাকার গাভীর দুধ হচ্ছে 30% দেখা যায়, একটু কাছে নিয়ে আসো। 30% দেখা যায়, 30% দেখা যায়। আলহামদুলিল্লাহ 25% ভেসে আছে, 25% ভেসে আছে, 30% দেখা যায়। তার মানে কাকা আপনার যে গাভীর দুধ আলহামদুলিল্লাহ অনেক ভালো, হাতে নেন। আজকে আমরা মানুষকে এমন একটা জিনিস দেখাবো যেটা অসাধু কিছু ব্যবসায় এই পানিকে কেমিক্যাল দিয়ে দুধ তৈরি করে। আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন কত দুধ নিয়ে আসছে অসাধু ব্যবসায়ীরা, কেমিক্যাল দিয়ে কিভাবে দুধ তৈরি করে আজকে আমাদেরকে দেখাবো। ভাই একটু হাতে নেন তো। আপনারা কি জানেন কেমিক্যাল দিয়ে কিভাবে দুধ তৈরি করে? আজকে আপনারা দেখবেন, কারণ এক ভাই ভিডিও দেখে আমাকে খবর দিয়েছে এবং কি এই যে একটা মেডিসিন, এটা একটা কেমিক্যাল, 10 টাকার কেমিক্যাল দিয়া 5 থেকে 10 কেজি দুধ তৈরি হয়। আজকে আপনাদেরকে সেই কেমিক্যাল দিয়ে দুধ কিভাবে তৈরি করে এটা আমি দেখাবো। এটা হাতে নেন, কেমিক্যাল দিয়া কিভাবে দুধ তৈরি করে এটা বাবু একটু। তা পৃথিবীর এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, অনুরোধ করে বলতেছি, আপনার সামনে যাওয়া মাত্র আপনি এই ভিডিওটা শেয়ার দিবেন, কারণ কিছু অসাধু ব্যবসায়ী সাধারণ মানুষকে কেমিক্যাল দিয়া দুধ তৈরি করে খাওয়ায়। দেখেন এখানে অল্প একটু কেমিক্যাল, এটা দিয়া পুরোটাই দুধ হবে। আমি দেখাইতেছি, আপনার কাছ থেকে দেখান একদম। দেখেন কেমিক্যাল দিয়ে কিভাবে দুধ তৈরি করে, দেখতে পারতেছেন? কেমিক্যাল দিয়া এটা মানুষের দেহের জন্য কতটুকু ক্ষতিকর। এরকম কেমিক্যাল দিয়া আমি ঝাঁকা দিয়ে নিই একটু, দেন মুখাটা একটু। এরকম কেমিক্যাল দিয়া মানুষকে দুধ বানিয়ে খাওয়ায়। দেখেন 10 টাকার কেমিক্যাল দিয়া 5 থেকে 6 কেজি দুধ বানানো যায়। অনেকেই ভাববেন এখানে কি মেশিন দিলে দুধের মাপ আসবে না। এইখানে যদি আমি মেশিন দেই দুধের কোনো মাপ আসবে না। এটা একটু হাতে নেন তো, মেশিনটা তো একটু আমার কাছে। মেশিনটা দেখেন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে মানুষ অসাধু ব্যবসায়ীরা, আমি যদি এই কেমিক্যালের দুধের মধ্যে মেশিন দেই এখানে কোনো মাপই আসবে না। দেখেন সম্পূর্ণ 0% চলে আসছে।
হ্যাঁ, দুধ নাই, আমি তো অল্প একটু দিছি। এমন কেমিক্যাল তৈরি করছে, পিছাও তুমি, এমন কেমিক্যাল তৈরি করছে ভাই, এর চাইতেও গাঢ় হবে। এই যে এটা যে একটা পিওর দুধ, এর চাইতেও ঘন করা সম্ভব। আমাকে বলছে ভাই, 10 টাকার দুধ দিয়া, 10 টাকার কেমিক্যাল দিয়া 5 থেকে 7 লিটার দুধ তৈরি করা যায়। আপনারা এই দুধটা খাবেন না। আর আজকে আপনাদের জন্য দুধ আপনারা কিভাবে বুঝবেন আমি দেখাইতেছি, মেশিনটা বের করো। দুধ দেখতেছি, দুধ আপনারা কিভাবে বুঝবেন, এই যে দেখেন আমার কাছে, হাতে নেন তো একটু, আমার কাছে শুধুমাত্র আপনাদের জন্য, যাইবা আসো, শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা যাতে আর প্রতারিত না হন। এই যে দেখেন, অসংখ্য মেশিন আমার কাছে আছে এবং কি মেশিন আছে, এই মেশিন দিয়া আপনারা দুধ পরীক্ষা করে খাবেন, তাহলে আর ঠকবেন না। কারণ সারা বাংলাদেশে আমরা কিন্তু যাওয়া সম্ভব না। যে যেখান থেকে দেখছেন, প্রত্যেকটা বাজারে আমি একটা মেশিন দিয়ে দেবো, আপনার বাচ্চাকে কি দুধ খাওয়াচ্ছেন আপনি বুঝতে পারবেন। অসংখ্য মেশিন আমার কাছে আছে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আপনার বাচ্চাকে ফ্রেশ দুধ খাওয়াইতে পারবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।